বন্ধুরা, পাঞ্জাবের পুলিশ যখন একজন নির্দোষ নামাজি যুবকের সঙ্গে মারধর শুরু করলো এবং তাকে গ্রেপ্তার করতে যাচ্ছিল, তখন আল্লাহর কুদরত এমন একটি বানর পাঠালেন যে, এমন একটি অলৌকিক ঘটনা ঘটালো যে তা দেখে পুলিশের সবাই হতবাক হয়ে গেল এবং সেজদায় পড়ে গেল। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এই ঘটনাটি সম্পূর্ণ বিস্তারিতভাবে বলতে যাচ্ছি। এটি শুনে আপনারা নিশ্চয়ই হতবাক এবং বিচলিত হয়ে পড়বেন এবং আপনারাও এটা মেনে নিতে বাধ্য হবেন যে সত্যি আল্লাহর কুদরত অনেক বড় এবং আল্লাহ তার প্রত্যেক নেক বান্দার দোয়া অবশ্যই শোনেন এবং তাদের দুঃখ কষ্টে সাহায্যও করেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যদি আপনাদের আল্লাহর কুদরতের উপর পূর্ণ ভরসা থাকে তাহলে এই ভিডিওটি মন থেকে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে শেয়ারও করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আজ আমরা যে ঘটনাটি আমাদের বলতে যাচ্ছি সেটি পাঞ্জাবের একটি ঘটনা বলে জানা যায়। পাঞ্জাবে সারগোদা নামে একটি ছোট্ট গ্রাম আছে। এই গ্রামে একজন মুসলিম যুবক বাস করত, যার বয়স প্রায় তিরিশ বছরের কাছাকাছি ছিল। এই যুবকটি খুবই নেক এবং ধার্মিক ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত এবং প্রতিটি নামাজ ঠিক সময়ে আদায় করত। সে চেষ্টা করত যে প্রতিটি নামাজ মসজিদে জামায়াতের সঙ্গে পড়ে। এই কারণে তার বেশিরভাগ সময় মসজিদেই কাটত। শুধু তাই নয়, নামাজ শেষ করার পর সে মসজিদের এক কোণে কিছুক্ষণ বসে থাকত এবং কোরআন পাক তেলাওয়াত করত। সে প্রতিটি নামাজের পর এই কাজটি করত, অর্থাৎ প্রতিটি নামাজের পর সে কিছুক্ষণ কোরআন পাক পড়ত। তার এই অভ্যাসের কথা মসজিদের সব নামাজিদের ভালোভাবে জানা ছিল। এই যুবকের ইসলামের প্রতি এত বেশি ভালোবাসা দেখে সবাই তার প্রশংসা করত এবং তার প্রতি খুব সম্মান দেখাতো। এই যুবক সবার সঙ্গে ভালো ব্যবহার করত এবং চেষ্টা করত যাতে তার কারণে কারো মন না ভাঙে। শুধু তাই নয়, সে সবসময় এটাও চেষ্টা করত যে কোনো অভাবী মানুষের সাহায্য করতে পারে। এই কারণে গ্রামের সবাই তার আচরণের ভক্ত ছিল। কিন্তু এর বিপরীতে এই যুবকের একটি ছোট ভাই ছিল, যে খুবই দুষ্টু প্রকৃতির ছিল। সে সবসময় দুনিয়ার লোভে থাকত এবং সবসময় টাকার পিছনে ছুটত। কিছুদিন কেটে যাওয়ার পর হঠাৎ একদিন তাদের বাবার মৃত্যু হয়ে গেল।
এই শোকের পর বড় ভাই ভিতরে ভিতরে ভেঙে পড়ল। তাই সে আরও বেশি সময় মসজিদে কাটাতে শুরু করলো। অন্যদিকে তার ছোট ভাই সবসময় চেষ্টা করত কিভাবে সে তার বড় ভাইয়ের জমি হাতিয়ে নিতে পারে এবং সেই জমি তার নিজের নামে করতে পারে। অর্থাৎ সে এই চেষ্টায় লেগে পড়ল যে কিভাবে বাবার জমির মধ্যে বড় ভাইয়ের অংশটুকু নিজের নামে করে নেয়। তাই ছোট ভাই গোপনে তার বড় ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো, কিন্তু সে কোনোভাবেই তার এই উদ্দেশ্যে সফল হতে পারল না। বন্ধুরা, এরপর যখন ছোট ভাইয়ের সব চেষ্টা ব্যর্থ হয়ে গেল, তখন একদিন ছোট ভাই ভাবল, কেননা সে তার বড় ভাইয়ের সবচেয়ে প্রিয় জিনিস অর্থাৎ মসজিদকে ব্যবহার করে। তাই সে ভাবতে লাগলো যে সে তার বড় ভাইকে মসজিদের কোনো কাজে ফাঁসিয়ে দিতে পারে। তারপর ছোট ভাই একটি পরিকল্পনা করলো যে সে কোনোভাবে তার বড় ভাইকে মসজিদের চুরির ঘটনায় ফাঁসিয়ে দেবে, যাতে সে মসজিদে যাওয়া বন্ধ করে দেয়। তাকে এটাও জানা ছিল যে তার বড় ভাই পাঁচ ওয়াক্ত নামাজি এবং মসজিদের প্রতি তার খুব বেশি ভালোবাসা রয়েছে, তাই সে মসজিদ ছাড়া থাকতে পারবে না। এই কারণে ছোট ভাই ভাবল, যদি সে তার বড় ভাইকে মসজিদে যাওয়া থেকে বিরত করতে পারে তাহলে সে বিনিময়ে জমির দাবি করতে পারবে এবং নিশ্চয়ই বড় ভাই নামাজ ও মসজিদকে গুরুত্ব দিয়ে তার জমি দিয়ে দেবে। তারপর ছোট ভাই একটি পরিকল্পনা তৈরি করল। জমি হাতানোর লোভ তাকে অন্ধ করে দিয়েছিল, তাই সে দুর্ভাগা রাতের অন্ধকারে মসজিদের কিছু মূল্যবান জিনিস চুরি করে নিল। সে মসজিদের কিছু মূল্যবান জিনিস নিয়ে তার বাড়িতে এলো এবং সেই চুরি করা জিনিসগুলো তার বাড়ির একটি গোপন জায়গায় লুকিয়ে রাখলো। তারপর পুলিশের কাছে গিয়ে তার ভাইয়ের উপর অভিযোগ করলো এবং বলতে লাগলো যে আমাদের মসজিদে চুরি হয়েছে এবং মসজিদের জিনিস চুরি করেছে তার বড় ভাই। ইতিমধ্যে বেচারা বড় ভাইয়ের এই বিষয়ে কিছুই জানা ছিল না। সে যথারীতি মসজিদে যাচ্ছিল এবং সত্যিকারের মন দিয়ে আল্লাহর ইবাদত করছিল এবং আল্লাহর কাছে দোয়াও করছিল। সে তার প্রতিটি দোয়াই বলতো, হে আল্লাহ, আমাকে সব কষ্ট থেকে মুক্তি দাও। যদি আমি কখনো কোনো বড় বিপদে পড়ি তাহলে তুমি আমার অদৃশ্য থেকে সাহায্য করো। বড় ভাই প্রতিটি নামাজের পর এই দোয়া করত। বন্ধুরা, আমরা আপনাদের আগেই বলেছি যে চুরির পর ছোট ভাই এই অভিযোগ বড় ভাইয়ের উপর চাপিয়ে দিয়েছিল। তাই পরের দিন যখন বড় ভাই নামাজের জন্য মসজিদে যাচ্ছিল তখন পুলিশ তাকে খুঁজতে খুঁজতে তার কাছে পৌঁছে গেল মসজিদের দরজায় পৌঁছে পুলিশের লোকেরা সেই যুবককে বলল, তোমাকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা শুনে বেচারা বড় ভাই খুব ঘাবড়ে গেল এবং পুলিশের কাছে জিজ্ঞাসা করতে লাগলো, আমি কি করেছি? আমার কি দোষ? আমার অপরাধ কি? আমি কি অপরাধ করেছি? আপনারা আমাকে কেন গ্রেপ্তার করছেন? দয়া করে আমাকে মসজিদের ভিতরে যেতে দিন, আমার নামাজের জন্য দেরি হয়ে যাচ্ছে। এরপর পুলিশ তাকে বলল, তোমার উপর মসজিদের মূল্যবান জিনিস চুরির অভিযোগ রয়েছে, তাই আমরা তোমাকে গ্রেপ্তার করছি। এটা শুনে বেচারা বড় ভাই হতবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, এটা কিভাবে সম্ভব এবং তার উপর এই অভিযোগ কি করেছে? কিন্তু তার কিছুই বোধগম্য হচ্ছিল না। তাই সে সেখানেই মাটিতে বসে পড়ল এবং আল্লাহর কাছে সাহায্যের জন্য কান্নাকাটি শুরু করলো এবং দোয়া করতে লাগলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, এই বিপদের মুহূর্তে আমার সাহায্য করো। হে আল্লাহ, তুমি তো জানো আমি চোর নই, আমি কখনো কারো চুরি করতে পারি না এবং আমি মসজিদ থেকে এই মূল্যবান জিনিসও চুরি করিনি। হে আল্লাহ, তুমি তোমার কুদরত দিয়ে এমন একটি অলৌকিক ঘটনা দেখাও যাতে সবাই বাধ্য হয়ে মেনে নেয় যে আমি নির্দোষ। বন্ধুরা, মসজিদের দরজায় পুলিশ দেখে আশেপাশের অনেক মানুষও জড়ো হয়ে গেল এবং তারা সবাই পুলিশের লোকদের বলতে লাগলো, আমরা এই ছেলেটিকে ভালোভাবে চিনি, এই ছেলেটি নির্দোষ, কারণ এই ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এই মসজিদে আসে এবং এই ছেলের আচরণও খুব ভালো। তাই আমরা সবাই সাক্ষ্য দিচ্ছি যে এই ছেলে খুব নেক, এ কখনো মসজিদ থেকে চুরি করতে পারে না। তাই যে এই ছেলের উপর অভিযোগ করেছে সে সম্পূর্ণ মিথ্যাবাদী। কিন্তু তাদের এই সাক্ষ্য শুনেও পুলিশের লোকেরা মানল না এবং বলতে লাগলো, আমরা এই ছেলের বিরুদ্ধে পাকা প্রমাণ পেয়েছি, তাই আমরা তাকে গ্রেপ্তার করব। এমন সময় সেই ছেলের ছোট ভাইও সেখানে পৌঁছে গেল এবং তার বড় ভাইকে একপাশে নিয়ে গিয়ে বলতে লাগলো, এসব আমারই কাজ, আমিই তো তোমার উপর এই অভিযোগ করেছি। যদি তোমার সম্মান তোমার কাছে প্রিয় হয় তাহলে তুমি তোমার জমি আমার হাতে তুলে দাও, তোমার অংশে যে জমি এসেছে তা আমার নামে করে দাও, আমি তোমার সম্মান বাঁচাবো এবং তোমাকে জেলে যাওয়া থেকেও বাঁচাবো। আর যে মসজিদের মূল্যবান জিনিস আমি লুকিয়ে রেখেছি তা আমি পুলিশের হাতে তুলে দেব। এটা শুনে বড় ভাইয়ের খুব কষ্ট হলো। সে বুঝে গিয়েছিল যে এসব তার ছোট ভাই করেছে। বন্ধুরা, ছোট ভাই যখন তার বড় ভাইকে এসব কথা বলছিল তখনই আল্লাহর কুদরতের ফলে কোথা থেকে একটি বানর এসে হাজির হলো। তার এক হাতে মসজিদের সেই মূল্যবান জিনিস ছিল যা ছোট ভাই মসজিদ থেকে চুরি করে তার বাড়িতে লুকিয়ে রেখেছিল। এটা দেখে ছোট ভাইয়ের মুখের রং উড়ে গেল পুলিশের লোকেরাও বানরের হাতে মসজিদের চুরি হওয়া জিনিস দেখে হতবাক হয়ে গেল এবং তাদের বোঝা গেল যে তারা যে ছেলেকে গ্রেপ্তার করতে যাচ্ছিল সে তো নির্দোষ। তারপর সেই বানর পুলিশের লোকদের সঙ্গে নিয়ে গিয়ে দেখিয়ে দিল যে সে ছোট ভাইয়ের বাড়ি থেকে এই জিনিস তুলে এনেছে। তাই পুলিশের লোকেরা বুঝে গেল যে মসজিদ থেকে এই জিনিস ছোট ভাই চুরি করেছে। এভাবে সবাই জেনে গেল যে আসল চোর তো তার ছোট ভাই। তারপর পুলিশ ছোট ভাইকে গ্রেপ্তার করলো এবং যখন তার সঙ্গে জিজ্ঞাসাবাদ হলো তখন ছোট ভাই পুলিশের কাছে সব কথা বলে দিল। ইতিমধ্যে বড় ভাই আল্লাহর সামনে সেজদায় পড়ে এই কথার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলো যে ঠিক সময়ে আল্লাহ একটি বানর পাঠিয়ে তার কিভাবে সাহায্য করেছেন। এভাবে পুরো গ্রামের মানুষ তার নির্দোষতার প্রমাণ পেয়ে গেল। এটা দেখে সবার আল্লাহর উপর ভরসা আরো বেশি মজবুত হয়ে গেল। বন্ধুরা, পাঞ্জাবের এই অলৌকিক ঘটনা শুনে আপনাদের মন নিশ্চয়ই আল্লাহর কুদরতের উপর আরো গভীর ভরসায় ভরে উঠেছে। কিভাবে একজন নির্দোষ নামাজির উপর তার ভাইয়ের ষড়যন্ত্রে মিথ্যা অভিযোগ এসেছিল আর আল্লাহ একটি বানর পাঠিয়ে তার সত্যতা প্রকাশ করেছেন, তা সত্যিই হৃদয় স্পর্শী। কিন্তু বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ নয়। এখন আমরা আপনাদের আরেকটি চমকপ্রদ ঘটনা শোনাতে যাচ্ছি, যেখানে আল্লাহর ন্যায় বিচার আর একবার এমনভাবে প্রকাশ পেয়েছে যে শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। এই ঘটনাটি বাংলাদেশের একটি উপকূলীয় গ্রামের, যেখানে একজন সাধারণ জেলের জীবনে এমন একটি ঘটনা ঘটল যা সবাইকে আল্লাহর অসীম ক্ষমতার প্রতি আরও বেশি বিশ্বাসী করে তুলল। তাহলে চলুন বন্ধুরা, এই আকর্ষণীয় গল্পে ডুবে যাই। বন্ধুরা, এই গল্পটি তথা এই ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের কক্সবাজারের একটি ছোট্ট উপকূলীয় গ্রামে, যার নাম ছিল মহেশখালী। এই গ্রামের চারপাশে ছিল নীল সমুদ্র আর সবুজ পাহাড়, যেখানে জেলেরা তাদের জাল নিয়ে জীবিকা নির্বাহ করত। এই গ্রামে বাস করতেন রহিম, একজন সাধারণ জেলে। রহিমের বয়স ছিল প্রায় চল্লিশ বছর। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং সৎ। প্রতিদিন ভোরে তিনি ফজরের নামাজ পড়তে গ্রামের ছোট্ট মসজিদে যেতেন, তারপর সমুদ্রে গিয়ে মাছ ধরতেন। তিনি তার ধরা মাছ বাজারে বিক্রি করে যা আয় করতেন তার একটি অংশ গ্রামের গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন। তার এই দানশীলতার জন্য গ্রামের সবাই তাকে নেক জেলে বলে ডাকত। রহিমের কাছে একটি পুরনো জাল ছিল, যা তার বাবার কাছ থেকে পাওয়া। এই জালটি ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, কারণ এটি দিয়েই তিনি তার পরিবারের ভরণ পোষণ করতেন। তিনি এই জালটি খুব যত্নে রাখতেন এবং প্রতিদিন নামাজের পর আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার এই জালকে বরকত দাও, যাতে আমি আমার পরিবার এবং গ্রামের গরিবদের সাহায্য করতে পারি। কিন্তু গ্রামে একজন ধনী মৎস্য ব্যবসায়ী ছিল, নাম তার কাশেম। কাশেম ছিল লোভী এবং হিংসুক। তার নিজের মাছ ধরার নৌকা আর জাল ছিল, কিন্তু সে রহিমের জনপ্রিয়তা সহ্য করতে পারত না। গ্রামের মানুষ রহিমের কাছ থেকে মাছ কিনতে পছন্দ করত, কারণ তার দাম ছিল ন্যায্য এবং সে গরিবদের বিনামূল্যে মাছ দিত। কাশেম ভাবল, যদি আমি রহিমের জাল নষ্ট করে দিতে পারি তাহলে তার ব্যবসা বন্ধ হয়ে যাবে আর আমার বাজার বাড়বে। একদিন রাতে কাশেম গোপনে রহিমের ঘরের কাছে গিয়ে তার জালটি চুরি করে নিল। সে জালটি তার নিজের গোদামে লুকিয়ে রাখল এবং পরের দিন বাজারে গুজব ছড়িয়ে দিল যে রহিম তার জাল বিক্রি করে দিয়েছে এবং গ্রামের মানুষের টাকা নিয়ে পালানোর পরিকল্পনা করছে। গ্রামের মানুষ এই কথা শুনে হতবাক হয়ে গেল। তারা রহিমকে ভালোবাসত, কিন্তু কাশেমের গুজব এতটাই শক্তিশালী ছিল যে কিছু মানুষের মনে সন্দেহ জাগল। পরের দিন সকালে যখন রহিম সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য তার জাল খুঁজলেন, তখন দেখলেন তা নেই। তিনি বাজারে গিয়ে মানুষের কাছে বললেন, আমার জাল চুরি হয়ে গেছে, আমি কখনো কাউকে ঠকাইনি, দয়া করে আমাকে বিশ্বাস করুন। কিন্তু কাশেম তখন সবার সামনে দাঁড়িয়ে বলল, রহিম, তুমি তোমার জাল বিক্রি করে দিয়েছ, তুমি আমাদের সবাইকে ঠকিয়েছ। গ্রামের প্রধান রহিমকে ডেকে বললেন, রহিম, যদি তুমি তোমার জাল দেখাতে না পারো তাহলে আমরা তোমাকে চোর বলে শাস্তি দেব। রহিমকে গ্রামের একটি কক্ষে বন্দি করে রাখা হলো। কাশেম তাকে বলল, তুমি যদি তোমার জাল আমার নামে লিখে দাও তাহলে আমি তোমাকে ছাড়িয়ে নেব। রহিম বললেন, আমি আমার সততা বিক্রি করব না, আমি আল্লাহর উপর ভরসা রাখি, তিনি আমার নির্দোষতার প্রমাণ দেবেন। প্রতি রাতে রহিম বন্দি অবস্থায় আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমার হৃদয় জানো, আমি কোনো অন্যায় করিনি, আমার সত্যতা প্রকাশ করো এবং এই গ্রামের মানুষের বিশ্বাস ফিরিয়ে দাও। কয়েকদিন কেটে গেল, রহিমের জাল না থাকায় তার পরিবার কষ্টে পড়ল। গ্রামের পরিবারও রহিমের দানের অভাবে দুঃখ পাচ্ছিল। তখন এক রাতে আল্লাহর কুদরতের এক অলৌকিক ঘটনা ঘটল। সমুদ্রের তীরে যেখানে রহিম মাছ ধরতেন, সেখানে একটি বিশাল ঢেউ এসে একটি জাল ফেলে দিল।
সকালে গ্রামের একজন জেলে সেই জাল দেখতে পেল এবং চিৎকার করে সবাইকে ডাকল। জালটি ছিল রহিমের চুরি যাওয়া জাল এবং এটির সঙ্গে একটি অদ্ভুত জিনিস ছিল, একটি বড় মাছ যার পেটে একটি কাগজ আটকে ছিল। গ্রামের মানুষ জাল আর মাছটি নিয়ে এলো। কাগজটি খুলে তারা পড়ল, এই জাল রহিমের, চোর কাশিমের গুদামে খোঁজো, আল্লাহ সত্য জানেন। মানুষ হতবাক হয়ে গেল। তারা কাশিমের গোদামে গিয়ে তল্লাশি করল এবং সেখানে আরও কিছু চুরি করা জিনিস পেল যা কাশেম অন্য জেলেদের কাছ থেকে নিয়েছিল। কাশেম ভয়ে কাঁপতে কাঁপতে স্বীকার করল যে সে রহিমের জাল চুরি করেছিল এবং তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছিল। গ্রামের প্রধান রহিমকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। রহিম হাসিমুখে বললেন, আল্লাহ আমার বিচার করেছেন, আমি কাউকে দোষ দিই না। গ্রামের মানুষ রহিমের জাল ফিরিয়ে দিল এবং তার ব্যবসা আবারও ফিরে এলো। এই ঘটনা গ্রামবাসীদের মনে আল্লাহর প্রতি অটল বিশ্বাস জাগিয়ে তুলল। তারা বুঝল যে সত্য এবং ন্যায় বিচার সবসময় জয়ী হয় যখন আল্লাহর রহমত থাকে। বন্ধুরা, আজকের এই দুটি ঘটনা আমাদের কি শিক্ষা দিল? প্রথম গল্পে আমরা দেখলাম পাঞ্জাবের এক নির্দোষ যুবকের উপর তার ভাইয়ের ষড়যন্ত্রে মিথ্যা অভিযোগ এসেছিল, কিন্তু আল্লাহ একটি বানর পাঠিয়ে তার নির্দোষতার প্রমাণ দিয়েছিলেন। দ্বিতীয় গল্পে আমরা দেখলাম মহেশখালীর জেলে রহিমের উপর কাশেমের মিথ্যা অভিযোগ আর আল্লাহর কুদরতে একটি মাছের মাধ্যমে জাল ফিরে আসা এবং সত্য প্রকাশ। এই দুটি গল্পই আমাদের শেখায় যে আল্লাহ সবসময় তার নেক বান্দাদের পাশে থাকেন। যখন সত্যের উপর বিপদ আসে তখন আল্লাহর ন্যায় বিচার কখনো ব্যর্থ হয় না। বন্ধুরা, এই গল্পগুলো আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং সৎকর্মের পথে থাকলে আল্লাহ সবসময় আমাদের রক্ষা করেন। তাই বন্ধুরা, আসুন আমরা সবসময় সৎ থাকি, ন্যায়ের পথে চলি এবং আল্লাহর উপর ভরসা রাখি। আপনাদের কাছে এই গল্পগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।